বাইরে আরব কান্ট্রিগুলোতে যদি আমরা কাম বেশি দেখা এলাম তাহলে সমস্যা, আর যদি না কাম যদি না করতে পারেন তাহলেও সমস্যা, ঠিক আছে বুঝলেন? মানে ব্যাক কাজ পারি তো এই কারণে সমস্যা বাড়ে যায়, দেখছেন নি? এই চুলে এটারে আমি বর্তমানে চেঞ্জ করি, এখন নতুন সিস্টেম করতে হবে, কারণ আমি পারি তো, কথা বুঝেন না? এই আর কি, এটাই হলো সমস্যা। তারপর আপনার সাথে শেয়ার করি কিভাবে কাজটা করি, ওকে?
তো অবশ্য আন্তরিকভাবে দুঃখিত, আমি পুরনটা বসানোর সময় বা চুলাটা ওয়েল্ডিং করার সময় আপনাদেরকে টোটাল ভিডিও দিতে পারি নাই। আসলে আমার পিছনে দেখতে পারতেছেন আমার ম্যানেজার দাঁড়িয়ে আছে, এ কারণে প্রথম অবস্থা আমি ভিডিওটা করতে পারিনি। পরবর্তীতে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, একটা ফুরন রেডি হয়েছে, দেখতেছেন। আজকের দিনে 6টা ফুরন রেডি করা লাগবে, এ একটা, এ একটা, এইভাবে আমার 6টা রেডি করা লাগবে। দেখতেছেন কিভাবে রেডি করলাম। এখানে নিচে দুটো জাবিয়ে দিলাম, এখানে দুটো জাবিয়ে দিলাম, এখানে দুটো জাবিয়ে দিলাম, এখানে দুটো জাবিয়ে, ইনশাআল্লাহ।